আফরান নিশোর কণ্ঠ কই? আচ্ছা, শুরুতে দাগি দাগি করলো, এটা বোধহয় আফরান নিশো। কি অবস্থা সবার? থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো এখন কি নিয়ে কথা হবে, কি নিয়ে আলোচনা হবে, কোনটার উপরে রিয়াকশন হবে। টাইটেল ট্র্যাক, দাগির টাইটেল ট্র্যাক চলে আসছে। যে টাইটেল ট্র্যাকে একটা সারপ্রাইজ বিষয় হচ্ছে আফরান নিশো কণ্ঠ দিয়েছে। আমি গতকালকেই এইটার রিয়াকশন করতাম, বাট আনফরচুনেটলি আমার ফোনের চার্জ ছিল না এবং বৈদ্যুতিক সমস্যার কারণে গতকালকে এটা করে উঠতে পারিনি। ইভেন এইটা ছাড়াও আরও দুই একটা ভিডিও করতাম, এই ভিডিওগুলো খুব ইম্পর্টেন্ট ছিল করাটা, বাট করতে পারি নাই। তো যাই হোক বন্ধুরা, কথা বাড়াবো না। সব থেকে আশ্চর্য বিষয় হচ্ছে আফরান নিশোর দ্বিতীয় সিনেমা, সেখানে আফরান নিশো ভক্তদের জন্য, তার ভক্তদের জন্য যেটা করতেছে সেটা আসলে একটা সাহসী পদক্ষেপ। মানে সে তো একজন শিল্পী না, বাট সে কিন্তু এখানে কণ্ঠ দিছে, ভোকালটা তার, যদিও সাথে সাপোর্টিং আরেকজন আছে, সাপোর্টিং না মানে উনি হচ্ছে মেন, বাট afran nisho তো চেষ্টা তো করছে। তো let's go, দেখি চলো কেমন কি করছে। ম্যান, আফরান নিশোর কণ্ঠ কই? আচ্ছা, শুরুতে দাগি দাগি করলো, এটা বোধহয় আফরান নিশো। আচ্ছা, এখানে হচ্ছে আরাফাত মহসিন, আরাফাত মহসিন কণ্ঠ দিছে। এই যে এখন যার কণ্ঠ শুনতেছি মেবি এটাই আরাফাত মহসিন। বলতেই হবে, সিরিয়াসলি বলতেই হবে, আফরান নিশোকে মনে হচ্ছে না যে সে এই প্রথম গান গাচ্ছে, মনে হচ্ছে না, মনে হচ্ছে যে একজন প্রফেশনাল। জানি না এটা আসলে কিভাবে কি করছে, বাট সিরিয়াসলি গুড এফোর্ট। এইটা ভাই, ওই যে প্রথমেই বললাম যে এটা একটা সাহসী পদক্ষেপ। এমনও হইতে পারতো যে মানে এই জায়গাটাতে আইসা না কনফিডেন্ট লেস হয়ে যাইতে পারতো এই ক্যারেক্টারটা। সো একটু যদি এদিক ওদিক হইতো, যদিও এটা এডিট করে বারবার পুনরায় রিটেক নেওয়ার ব্যবস্থা আছে। তো যাই হোক ভাই, এটার জন্য একটা বিগ বিগ থামস আপ তো দিতেই হয় ভাই, কারণ একজন অভিনেতা সে তো শিল্পী না, যে এফোর্টটা দিছে এটা সম্পূর্ণটাই হচ্ছে সিনেমার স্বার্থে দিছে। জোশ, এটা ভালো লাগলো। আর হ্যাঁ, অনেকেই বলতে পারে যে হঠাৎ করে আফরান নিশোর ভিডিও করতেছে, এইভাবে ইয়া করতেছে, শুধুমাত্র মনে হয় ভিউয়ের জন্য। না, আমি আগেও বলছি, এখনো বলতেছি যে বাংলা সিনেমাতে অবশ্যই অবশ্যই সবার দরকার আছে। যদি কেউ কাউকে নিয়ে কটূক্তি করে, যদি আসলে ভুলভাল ভাবে কাউকে প্রেজেন্ট করে অযথা, সেটা নিয়ে আবারও কথা বলবো আমি। আগের মতোই আমি আগের অবস্থানেই আছি, বাট এই মুহূর্তে সবকিছু ঠিকঠাক আছে। এবং আমি গত দুদিন আগেও দেখলাম যে হচ্ছে borbaad প্রসঙ্গে আফরান নিশোর একটা দারুণ বার্তা ছিল। সো আমি যেটা দেখবো আমি সেটাই বলবো। এইখানে তার বিপক্ষে যাইয়া তার একটা কন্টেন্ট ভালো হয়েছে তারপরেও খারাপ বইলা কোনো ফায়দা নাই, কোনো লাভ নাই। বাংলা সিনেমার ভালো এইভাবে সম্ভব না। গুড, আমাদের একজন আফরান নিশো লাগবে, আমাদের একজন shakib khan আছে, আরও 3-4 জন লাগবে। এই দুজন বা তিনজন দিয়েও কাজ হবে না, আমাদের আরও লাগবে, বলিউডের মতো লাগবে, হলিউডের মতো লাগবে আমাদের। সেই স্বার্থেই কাজ করতেছি, এখানে এমনি এমনি বসি নাই। তো যে যা মনে করো মনে করতে পারো বন্ধুরা, ভালো কাজ আসলে সেটাকে ভালো বলতে চাই। তো কোনো কথা হবে না, আসলেই দুর্দান্ত ছিল। টাইটেল ট্র্যাক তো ভাই এরকমই হওয়া উচিত। টাইটেল ট্র্যাকের প্রত্যেকটা কথায় একটা জোশ থাকবে, একটা আলাদা। এই যে গাইমা টাইমে গেছে একদম, ভেতরে অবশ্য প্রচুর গরম, ফ্যান ঝুললে পরে এখানে শব্দ হবে।
সো চুরি নাই। একটা বিষয় খুব ক্লিয়ার আমি, যে হচ্ছে এবার ঈদের প্রত্যেকটা সিনেমার প্রত্যেকটা কন্টেন্ট কোয়ালিটিফুল, এইখানে কাউকে অনেক বেশি এগিয়ে রাখার জায়গাটা নাই। এই যেমন এই দাগির টাইটেল ট্র্যাক এত ভালো লাগলো, এখানে আমি কোনো খুঁত ধরতে পারলাম না। একটা টাইটেল ট্র্যাক যেরকমটা হওয়া উচিত সেরকম তো হইছেই, তার উপর বোনাস হচ্ছে এই সিনেমায় যে কেন্দ্রীয় চরিত্র অভিনয় করছে দাগি ক্যারেক্টারটা যার, সে নিজে ভোকাল দিছে। তো এই ব্যাপারটাকে তো অবশ্যই প্রশংসা করতেই হয়। সব থেকে ভালো লাগছে যে এই এই, তারপর হচ্ছে কিছু কিছু পোর্শন আছে দাগি দাগি, এই যে ভোকালটা দিছে afran nisho, সেখানে কোনো ল্যাকিং ছিল না। একজন শিল্পীও যদি নতুন হয় তার মধ্যেও কিছুটা আনকমফোর্ট ফিল আসলে আমরা লক্ষ্য করি। অনেক সময় আমরা লক্ষ্য করি যে হচ্ছে খুব কনফিডেন্টের সাথে বলতে পারতেছে না একটা শব্দ। তো নিশো সেখানে দারুণ করেছে। একজন অভিনয় শিল্পী হয়ে সে একটা কি ভোকাল আর্টিস্ট বলবো না কি শিল্পী বলা যায় ভাই, কারণ হচ্ছে পুরো গানের মধ্যে সে অর্ধাঅর্ধি গাইছে। মানে হচ্ছে আরাফাত মহসিন যদি শিল্পী হয়, আরাফাত মহসিন গাইছে অর্ধেক, আর দাগি দাগি বইলা যতটুকু আছে সেটা তো আরো অর্ধেক। afran nisho এখানে অর্ধেক গাইছে। তো জোশ জোশ এফোর্ট দিছে এই সিনেমাটার জন্য সে। এখন দেখার বিষয় শিহাব শাহীন কি করলো। একজন অভিনয় শিল্পী হিসেবে নিশো ভালো করবে, তমা মির্জা ভালো করবে, এটা জানা কথা। তারা সুড়ঙ্গতেও ভালো করছিল, এটা বাস্তব কথা। দেখার বিষয় হচ্ছে যে রায়হান রাফির পরিচালনা আর শিহাব শাহীনের পরিচালনায় কতটা তফাৎ। অবশ্যই দুই ধরনের শো আমরা দেখতে পারবো, বাট তার মধ্যে কে সেরা। তো ওভারঅল দাগির টাইটেল ট্র্যাক আমি বলবো যে এইটা দাগির যতগুলো কন্টেন্ট আসছে সবগুলোর মধ্যে বেস্ট বেস্ট একটা সারপ্রাইজ ছিল। আমি এটা আসলে ভাবিও নাই যে নিশো এখানে ভোকাল দিবে। তো বন্ধুরা, আমার কাছে ভালো লাগছে, আমি ভালো বললাম। তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্স স্বাধীনতার জায়গা, অবশ্যই অবশ্যই কমেন্টে জানাও।